জেনে নেবো সোল নাম্বারস, অর্থাৎ যাকে আমরা আত্মা বলে থাকি বাংলা ভাষাতে, কিন্তু এখানে কোনো ভূত প্রেতের কথা হচ্ছে না। আত্মা মানে হচ্ছে আমরা জীবন থেকে কিন্তু অনেক কিছু বেরিয়ে যাওয়া অথবা কোনো কোনো গুণ কমে যাওয়া, তাই জন্য কিন্তু এটাকে আমরা বলেছি সোল নাম্বারস। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই প্রথমেই নাম্বার পাঁচ। কারণ দেখুন নিউমেরোস্কোপ বা লক্ষ্মীযন্ত্র বা আমাদের লসু গিটের মধ্যে দেখুন নাম্বার পাঁচ কিন্তু দেখুন পুরো মাঝখানে বসে আছে, যেই কারণে আপনি যেদিক থেকে দেখবেন দেখুন এই পাঁচ নাম্বার কিন্তু মাঝখানে রয়েছে। কারণ এই একটা নাম্বার যে আপনার ডেট অফ বার্থে অথবা জন্ম তারিখের মধ্যে থেকে যদি কোনো নাম্বার মিসিং হয়ে যায়, এই পাঁচ নাম্বার আপনাকে সেই নাম্বারের গুণ দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত দিতে পারে। যদি মিসিং হয়ে যায় অনেক কিছু মিসিং স্যার। দেখুন জীবনে দেখুন ব্যালেন্স নেই, কোনো কারণে কোনো দেখবেন এরা বিবাহিত জীবনে দেখবেন সুখী নয়, বা কোনো না কোনো কারণে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা খিটখিট অথবা একটা খুঁটিখাটি বিষয় নিয়ে এত ঝগড়া লেগে থাকে। কারণ নাম্বার পাঁচ মিসিং স্যার। কারণ ব্যালেন্স করার যে ক্ষমতা সেটাকে সামলে নেওয়া বা সেইটাকে এড়িয়ে চলা, এরকম বিভিন্ন রকম গুণ হতে থাকে, সেই জিনিসগুলো কিন্তু এর মধ্যে থেকে মিসিং হয়ে যাবে এবং ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ হয়ে যাবে। কারণ পাঁচ নাম্বার স্যার মিসিং, দেখবেন টাকা প্রচুর কামাচ্ছে, একদিক থেকে খরচা করে ফেলছে। নাম্বার পাঁচ ব্যালেন্স নেই স্যার, যে সেভিং করবে সেটা কিন্তু কোনো না কোনো কারণে পার্ট পেরে উঠছে না, এটাও কিন্তু হয়ে থাকতে পারে, গ্যারান্টি নেই যে হবে, কিন্তু হতে পারে, এটা কমসে কম নাইনটি পার্সেন্ট শিওর। এছাড়া নাম্বার পাঁচ মিসিং, দেখবেন কোনো না কোনো কারণে emotional সেটব্যাক হবেই স্যার, অথবা ধাক্কা যে কোনো জায়গা থেকে হতে পারে, সেটা চাকরি ফাকরি খেতে হতে পারে, ব্যবসা খেতে হতে পারে, সম্পর্ক খেতে হতে পারে, ফ্যামিলি খেতে হতে পারে, কিন্তু কীরকম ধরনের যখন তখন ধাক্কা খেয়ে যাবে এবং সে একটা কোণঠাসা হয়ে পড়ে, তখন যে বাউন্স ব্যাক করে যে ফিরে আসার ক্ষমতা সেটা কিন্তু থাকে না। যেটাকে আপনাকে আগে বলেছিলাম, পুরো ভিডিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে না ক্যারেক্টারিস্টিক্স অফ নাম্বারসে, কোন নাম্বারের চরিত্র কীরকম। এছাড়া এবার আসি নাম্বার ছয়। নাম্বার ছয় মিসিং হয়ে যাওয়া মানে আপনার কিন্তু অনেক কিছু মিসিং হয়ে যাওয়া। কারণ আগে নাম আগের ভিডিওতেই বলেছি হোম্যানশিপ হোম্যান রিলেশনশিপ কিন্তু ডিনোট করছে, অর্থাৎ যদি কোনো কারণে ছয় নাম্বার আপনার জীবন থেকে মিসিং হয়ে গেল, luxury, গ্ল্যামার, media, মডেল, এই যে বিয়ে ফিয়ে করার জন্য যে লোকে এত আগ্রহী হয়ে থাকে, জানি আমার বিয়ে হচ্ছে না কেন, দেখুন হয় ছয় নাম্বার মিসিং, নাহলে পাঁচ ছয় দুটোই মিসিং স্যার, বিয়ে হচ্ছে না, খুঁজে বেড়াচ্ছেন স্যার হচ্ছে না, চিন্তা নেই, রেমেডি বলা রয়েছে, করার চেষ্টা করবেন, কোনো বাবা পণ্ডিতের কাছে গিয়ে টাকা টাকা খরচা করতে হবে না, রেমেডি বলা রয়েছে, করার চেষ্টা করুন, অন্তত পক্ষে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আপনি রেজাল্ট পাবেন। আমি বারবার ধরে বলে যাচ্ছি, বিশ্বাস করে দেখুন, করার চেষ্টা করুন, কোনো পাথর গ্রহ রত্ন পূজা পাঠ কিচ্ছু নয়, রেমেডি করুন, রেজাল্ট পাবেনই, তারপর আমাদেরকে ফোন করবেন। এছাড়া হোম অ্যান্ড রিলেশনশিপ, পরিবারের প্রতি যে সম্পর্ক এবং টান বা তাদের প্রতি যে একটা চিন্তাভাবনা, তাদের সঙ্গে যে একটা সম্পর্ক, এইসব দিক থেকে দেখবেন দূরে চলে যাওয়া। কারণ নাম্বার ছয় হোম অ্যান্ড রিলেশনশিপ নেই স্যার, তার মধ্যে বন্ধু বান্ধবের সঙ্গে দেখবেন আড্ডা মারছে, গল্প করে বেড়াচ্ছে, গেম খেলবে, আড্ডা মারবে, বন্ধু বান্ধবের সঙ্গে পার্টি করবে, বিভিন্ন রকম বাজে কাজ করে বেড়াতে পারে, কিন্তু ঘরে করবে না স্যার, বাইরে করবে, ঘরের প্রতি তার টানই নেই। বিভিন্ন রকম আরো এরকম খারাপ খারাপ গুণ থাকতে পারে, যেটা আমাদের নাম্বারের মধ্যে বলা রয়েছে যে কোন নাম্বার কি চরিত্র হয়, সেই জিনিসগুলো কিন্তু হয়ে থাকতে পারে। এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে পার ভুলবেন না, এবং আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।